না মেরা জন্ম না গরব বসেরা, বালক বন দিখলায়া, কাশী জল কমল পর ডেরা, তাহা জুলাহে নে পায়া। নমস্কার বন্ধুরা, আজ থেকে প্রায় ছশো আঠাশ বছর পূর্বে চোদ্দোশো পঞ্চান্ন সালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে লেহেরতারা পুকুরের মধ্যে এক বড় কমল পদ্মফুলের ওপরে সর্বসৃষ্টি রচনহার কবীর পরমেশ্বর সশরীরে আবির্ভূত হন এবং তারই সান্নিধ্যে সন্ত রামপালজি মহারাজ ভারতের বারোটা আশ্রম এবং নেপালের একটা আশ্রমে, সতলোক আশ্রমে মহা সমাগমের আয়োজন করেছেন। এই সমাগম উপলক্ষে পূর্ণ সন্ত গরিবদাসজি মহারাজের অমর বাণীর অখণ্ড পাঠ তিন দিন ধরে চলবে। তার সঙ্গে থাকছে দেশি ঘিয়ের অমৃত ভান্ডারা, মোহন ভোজন, লাড্ডু, জিলিপি, হালুয়া, কচুরি। এছাড়াও থাকছে তিন দিনের প্রদর্শনী, আধ্যাত্মিক প্রদর্শনীর সঙ্গে সঙ্গে থাকছে রক্তদান শিবির। এছাড়াও বিভিন্ন ধার্মিক গ্রন্থ নিয়ে জ্ঞান চর্চা। এই বিশাল সমাগমে আপনাদের সপরিবারের সাদর আমন্ত্রণ। আমন্ত্রণের ঠিকানা সতলোক আশ্রম, ধনুষা, নেপাল। নমস্কার।